ফ্রেন্ডস, তোমরা সবাই জানো আজ একটি স্পেশাল দিন, কারণ আজ সাতই সেপ্টেম্বর আর আজই রাতের আকাশে দেখা যাবে একটি বিরল প্রাকৃতিক ঘটনা, চন্দ্রগ্রহণ। ভারত ছাড়া বিভিন্ন দেশে বিভিন্ন টাইমে এই দৃশ্য দেখা যাবে। আমি মূলত সেই সব স্থানে টাইম উল্লেখ করছি যেখান থেকে আমার ভিডিও দেখেন মানুষজন। তো সবাই দেখে নিন কখন আপনি এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ভারতে গ্রহণ শুরু হচ্ছে নটা সাতান্ন পিএম, গ্রহণ সমাপ্তি হচ্ছে একটা সাতাশ এএম, আটই সেপ্টেম্বর। বাংলাদেশ বাংলাদেশে গ্রহণ শুরু হচ্ছে দশটা সাতাশ পিএম আর গ্রহণ সমাপ্তি হচ্ছে একটা সাতান্ন এএম, আটই সেপ্টেম্বর। দুবাই, আরব আমিরাত, ওমান এইসব স্থানে গ্রহণ শুরু হচ্ছে আটটা সাতাশ পিএম এবং গ্রহণ সমাপ্তি হচ্ছে এগারোটা সাতান্ন P M. Bahrain, Kuwait, Qatar, Saudi Arab এইসব স্থানে গ্রহণ শুরু হচ্ছে সাতটা সাতাশ পিএম এবং সমাপ্তি হচ্ছে দশটা সাতান্ন পিএম। তো এই ছিল একটি ছোট্ট ইনফরমেশান আপনাদের জন্য।